আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের সমাজে বিভিন্ন ধরনের লোক আছে। আমরা শুধু পরের নিয়ে আলোচনা করতে ভালোবাসি, কে কি করলো, কে কি করলো না। আমাদের নিজেকে নিয়ে কখনোই আমরা আলোচনা করি না। আমাদের যে কত দোষ আছে, গুণ আছে, সেটা আমরা কখনোই বলি না। এখন আমার খারাপ লাগে না কোনো কিছুতে, কে কি বললো, পিছনে কি বললো, সামনে কি বললো, আমি কোনো কথার উত্তর দিই না। এখন আমার দুই কান কাটা, সেই জন্য আমি এখন নদীর মাঝখান থেকেই হাঁটি। এটা হচ্ছে নদী, কি সুন্দর লাগছে, আর আমার তো মন ভরে যাচ্ছে। আর যাদের এক কান কাটা তারা হচ্ছে রাস্তার মাঝখান দিয়ে হাঁটে। আর আমার দুই কান কাটা বলে আমি নদীর মাঝখান দিয়ে হাঁটি, কারণ আমার মন মানসিকতা অনেক বড় নদীর মতো। ওই যে বললাম কে কি বলে আমি কোনো অ্যান্সার দিই না, এই কারণে আমার মন বড়। তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা মানুষ নিয়ে আলোচনা করো সেগুলো বাদ দাও, করে কি লাভ বলো তো? কোনো লাভ নেই এতে, ক্ষতি ছাড়া। আমরাও মানুষের সম্পর্কে অনেক কিছু জানি, কিন্তু বলি না। তোমরা মনে করো তোমাদের সম্পর্কে কেউ জানে না, সবাই জানে। আমি বাস্তব কথা বলি, সেই জন্য হয়তো আমি ভালো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।